দৈনন্দিন জীবনে কাজের প্রয়োজনে বহুদূর যাওয়া আসা করার জন্য আপনার লো মেনটেন্যান্সের একটা বাইক দরকার, অথবা একটা ফাস্ট বাইক হিসেবে আপনি ইজি আর কমফোর্ট রাইডের জন্য একটা বাইক খুঁজছেন। আর আপনি তেলের এই ঊর্ধ্বগতির বাজারে আপনি কিন্তু ফুয়েল কস্ট নিয়েও খুব বেশি সচেতন, মানে আপনার মাইলেজও লাগবে বেশি, আর আপনার বাজেট কিন্তু খুবই সীমিত, লাইক ধরেন 1.5 লাখ টাকা বা এর আশেপাশে। তাহলে আজকের টপ 10 লিস্টের যে কোনো একটি বাইক হয়ে যেতে পারে আপনার জন্য বেস্ট অপশন। সো চলুন আজাইরা বকাবকি না করে আমরা ভিডিওর মেইন টপিকে জাম্প করি। Let's go. Hello ভাই বাদার, আসসালামু আলাইকুম। কথা বলবো আজকে দেশের 6টি ওয়েল নোন ব্র্যান্ডের 10টি 125 সিসি সেগমেন্টের বাইক নিয়ে। সো লিস্টের 6 নাম্বার রয়েছে হিরো। খুবই সুন্দর একটা আউটলুকের সাথে ভালো কমফোর্ট আর ভালো ব্রেকিং সিস্টেমের একটি বাইক হচ্ছে hero ignitor 125, যেটা আপনারা সিটি ও সিটির বাইরে রাইড করে কিন্তু খুব মজা পাবেন। এর ব্রেকিং সিস্টেমে ইউজ করা হয়েছে আইবিএস, মানে ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম। ওই আইবিএস, cbs, ইউবিএস সব কিন্তু সেম। পেছনের ব্রেক অ্যাপ্লাই করলে একটা নির্দিষ্ট অনুপাতে সামনের যে ব্রেকটা সেটাও কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, যা আপনার ব্রেকিং কনফিডেন্সকে বাড়িয়ে দিবে। বাইকটার কিন্তু বেশ কিছু কমপ্লেনও রয়েছে। প্রথমত 125 সিসির বাইক হিসেবে বাইকটার মাইলেজ কিন্তু খুবই কম, লিটারে 38, 40, 42 এমন পাওয়া যায়, যা আমার কাছে আসলে অনেক কম মনে হয়েছে। এছাড়া বাইকটার যে ইঞ্জিনের ভাইব্রেশন সেটা নিয়েও বেশ কিছু কমপ্লেন কিন্তু রয়েছে। যাই হোক, বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,45,000 টাকা। এছাড়া বাইকটার কিন্তু আরেকটি আপগ্রেড ভার্সনও রয়েছে, which is Hero Ignitor Xtec 125। এতক্ষণ যে বাইকটি নিয়ে কথা বলছিলাম সেটা ছিল হিরো ইগনিটর টেকনো। এই এক্সটেক ভার্সনে এলইডি ডিআরএল সহ খুবই সুন্দর একটি এলইডি হেডল্যাম্প পেয়ে যাবেন, এলসিডি মিটার কনসোল পেয়ে যাবেন, যেখানে অনেকগুলো ইনফরমেশন পাবেন। ইউএসবি চার্জার সহ ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবেন উইথ কল, এসএমএস অ্যালার্ট, সাথে side stand ignition cut off ফিচারটিও কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,60,000 টাকা। I know it's over priced. এরপর লিস্টের 5 নাম্বার রয়েছে টিভিএস। বাজেটের কারণে 150 সিসিতে যাওয়া যাচ্ছে না, আবার লুকের কারণে 125 সিসিও কিন্তু ভালো লাগতেছে না, মানে 125 সিসির বাইকগুলোর লুকটা একটু কেমন জানি হয় না। তো এর মাঝামাঝি একটা বাইক হচ্ছে tvs raider 125। Split seat সহ দারুণ একটা আউটলুক পেয়ে যাবেন বাইকটিতে। এর ফ্রন্টের শেপটা অনেকটা বাম্বেল বির মতো লাগে আমার কাছে। এছাড়া পেছনের টেল লাইটটাও যে কারো কিন্তু পছন্দ হয়ে যাবে। বাট বাইকটা নিয়ে বেশ কিছু কমপ্লেন আছে এর ইউজারদের, লাইক এর হেডলাইটের বক্সটাতে কিন্তু বৃষ্টির পানি ঢুকে যায়, যেটা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে ঠিক করা লাগে। বাইকটাতে কিন্তু কোনো কিক স্টার্ট নেই, অনেক সময় সকালে বাইক স্টার্ট নিতে চায় না। এছাড়া কিছুদিন চালানোর পর এর সাউন্ডটাও কিন্তু চেঞ্জ হয়ে যাওয়ার মতো বেশ কিছু কমপ্লেন আমি পেয়েছি।
যাই হোক, বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,58,000 টাকা, যেটা কিন্তু আমার কাছে ওভার প্রাইস হিসেবে মনে হয়েছে। অন্যদিকে শুধুমাত্র আউটলুকটা কিছুটা কম্প্রোমাইজ করতে পারলে better acceleration, better mileage, longevity সহ কমফোর্টেবল রাইডের ফিল নিতে tvs stryker 125 বাইকটি হতে পারে আপনার জন্য একটা বেটার অপশন। সেই 2016-17 থেকে আজকে 2024-এ এসেও সুনামের সাথে টিভিএস কিন্তু এই স্ট্রাইকার 125 দিয়ে ব্যবসা করে যাচ্ছে। লিটারে 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ, এর থেকে বেশি আর কি লাগে? একরকম বাইকটার কোনো হেটার নেই বললেই চলে। যাই হোক, বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,45,000 টাকা। এরপর লিস্টের 4 নাম্বার রয়েছে সুজুকি। 3 পার্ট হ্যান্ডেলবারের সাথে আপরাইট সিটিং পজিশনের খুবই ডিসেন্ট একটা কুল বাইক হচ্ছে Suzuki GSX 125, which is inspired from Suzuki GSX series. বাইকটিতে use করা হয়েছে একটি 5 স্পিডের গিয়ার বক্স, আর ব্রেকিং সিস্টেমে সামনে ইউজ করা হয়েছে ডিস্ক আর পেছনে ড্রাম ব্রেক। বাইকটির মিটার কনসোলটি অ্যানালগ হলেও এটা কিন্তু খুবই ইনফরমেটিভ। এটাতে আপনারা আলাদা করে speedometer, gear indicator, fuel gauge এই সমস্ত পেয়ে যাবেন, যেটা কিন্তু অনেক 150 সিসির বাইকেও ইউজ করা হয় না। বাইকটার একটি ইউনিক ব্যাপার হচ্ছে এতে ইউজ করা হয়েছে একটি 14 লিটারের বিগার ফুয়েল ট্যাঙ্ক। 125 সিসির বাইকে এটাই মেবি ফার্স্ট, যেটা লং রাইডের জন্য অনেক ইফেক্টিভ হবে আপনার জন্য। এর থেকে মাইলেজ পাওয়া যাবে লিটারে 50 থেকে 55 কিলোমিটার, যেটা কিন্তু অ্যাকচুয়াল ইউজার থেকে পেয়েছি। এমনি বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন 60 থেকে 70 কিলোমিটারও দিয়ে রাখছে। 125 কেজি ওজনের বাইকটির সিট হাইট হচ্ছে 785 mm, যেটা শর্ট হাইটের রাইডাররাও কমফোর্টেবলি অ্যাক্সেস করতে পারবেন। যাই হোক, বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,42,000 টাকা। লিস্টের 3 নাম্বার রয়েছে বাজাজ। 125 সিসি সেগমেন্টের মধ্যে দেশের একসময়ের কিং হচ্ছে এই বাজাজ ডিসকভার, যেটার নাম শুনে নাই এমন মানুষ কিন্তু খুবই কম আছে। যাই হোক, যুগের তালে এই ডিসকভারের মধ্যে কিন্তু অনেক চেঞ্জেস এসেছে। সুন্দর গ্রাফিক্স আর ডিজিটাল অ্যানালগ কম্বিনেশনে এর মিটার কনসোলটিতে অনেকগুলা ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর কম্বাইন্ড ব্রেকিং সিস্টেমের কারণে, মানে যে cbs ব্রেকিং, সেটার কারণে ব্রেকিং কনফিডেন্স কিন্তু অনেক ভালো পাবেন। এরপর হচ্ছে 125 কেজি ওজনের এই বাইকটিতে ইউজ করা হয়েছে একটি 8 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, যেটা আর একটু বড় হইলে ভালো হতো। যাই হোক, বাইকটি থেকে আপনারা লিটারে 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ কিন্তু পেয়ে যাবেন। আর এর পার্টস অ্যাভেলেবিলিটি কিন্তু অনেক ভালো, কারণ অনেক আগে থেকে বাইকটা কিন্তু মার্কেটে আছে। যাই হোক, বাইকটার যে সিট সেটা নিয়ে কিছু কমপ্লেন রয়েছে, যেটা আপনারা লং রাইডে যখন যাবেন তখন ফিল হবে। এরপর হচ্ছে এর যে চেইন সেটা নিয়েও বেশ কিছু কমপ্লেন কিন্তু আছে। এরপর হচ্ছে বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,60,000 টাকা। মানে সিরিয়াসলি এত দাম! বাইকটার কিন্তু একটা ডিসকভার 125 ড্রাম ভার্সনও ছিল, যেটা বর্তমানে আনফরচুনেটলি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিমুভ করে দেওয়া হয়েছে, তাই এটা নিয়ে আজকে আমরা আর কথা বলছি না।
এরপর লিস্টে 2 নাম্বার রয়েছে ইয়ামাহা। ব্র্যান্ড ভ্যালুর সাথে বিল্ড কোয়ালিটি, 15-20 বছরের ডিউরেবিলিটি সহ স্মুথ অ্যান্ড কমফোর্টেবল একটা রাইডের ফিল নিতে yamaha saluto 125 UBS এর উপর আপনি ভরসা করতে পারেন চোখ বন্ধ করে। বাইকটিতে ইউজ করা হয়েছে একটি 4 স্পিডের গিয়ার বক্স আর ব্রেকিং সিস্টেমে ইউজ করা হয়েছে ইউবিএস। এর মানে হচ্ছে ইউনিফাইড ব্রেকিং সিস্টেম, মানে আপনি পিছনের ব্রেক অ্যাপ্লাই করার সাথে সাথে একটা নির্দিষ্ট অনুপাতে এর সামনের ব্রেকটাও কিন্তু অ্যাপ্লাই হবে, যা আপনার ব্রেকিং কনফিডেন্সটা কিন্তু অনেক বাড়িয়ে দিবে। বাইকটির ফ্রন্টে ইউজ করা হয়েছে একটি টেলিস্কোপিক সাসপেনশন আর পেছনে ইউজ করা হয়েছে স্প্রিং সাসপেনশন। এরপর হচ্ছে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক মাত্র ইউজ করা হয়েছে 7.6 লিটার, যেটা খুবই কম মনে হয়েছে আমার কাছে। বাট বাইকটা থেকে মাইলেজ পাওয়া যাবে লিটারে 60 থেকে 65 কিলোমিটার পার লিটার, যেটা কিন্তু ইউজার রিভিউদের থেকে বলছি। 113 কেজি ওজনের বাইকটার সিট হাইট হচ্ছে 805 mm। আর্মাডা ব্লু আর গ্রিন এই দুইটা কালারে আপনারা বাইকটা পেয়ে যাবেন, যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,58,000 টাকা। একটা 125 সিসির বাইক হিসেবে দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে।
সো লিস্টের একদম শেষে মানে 1 নাম্বার রয়েছে হোন্ডা। খুব সুন্দর গ্রাফিক্স আর রাইডিং কমফোর্টের কম্বিনেশনে অস্থির একটা বাইক হচ্ছে Honda CB Shine SP 125। বাইকটিতে আপনারা খুবই ভালো মানের একটা ইঞ্জিন পেয়ে যাবেন। আপনারা জানেন হোন্ডা কখনো তাদের ইঞ্জিন নিয়ে কম্প্রোমাইজ করে না, কজ it's Honda. এরপর হচ্ছে বাইকটাতে একটা 11 লিটারের ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাবেন। আর বাইকটা থেকে আপনারা মাইলেজ পাবেন লিটারে 55 থেকে 60 কিলোমিটার পার লিটার, যেটা কিন্তু টেস্টেড। এরপর যদি বলি বাইকটার যে খারাপ লাগার দিকটা আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে এর যে পেছনের 80 সেকশনের চাকাটা, সেটা আর একটু মোটা দিতে পারতো, তাহলে আমি মনে করতাম মানে এটা একটা পারফেক্ট বাইক ছিল ওভারঅল। তো যা দিছে ওভারঅল খারাপ না। বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,51,000 টাকা। এরপর কথা হচ্ছে এই যে 125 সিসি সেগমেন্টের এই আজকের এই ভিডিওতে হন্ডাকে সবার প্রথমে মানে 1 নম্বরে রাখার যে মেইন কারণটা হচ্ছে, সেটা হচ্ছে honda sp 125 বাইকটি। দেশের 125 সিসি সেগমেন্টের সর্বপ্রথম এফআই ইঞ্জিনের বাইক হচ্ছে honda sp 125, মানে 125 সিসি বাইক, তার সাথে আবার এফআই ইঞ্জিন, তার মানে বুঝতে পারতেছেন কি পরিমাণ কি লেভেলের মাইলেজটা আপনারা পাবেন। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে বাইকটার ইনফরমেশন ভরা এই যে মিটার কনসোলটা, সেটাতে একটা আপনার ফিচার পাবেন, সেটা হচ্ছে গিয়ে আপনার বাইকে যে পরিমাণ ফুয়েল আছে সেটা দিয়ে আরও কত কিলোমিটার রাইড করতে পারবেন সেটা কিন্তু দেখতে পারবেন। এছাড়া আরও বেশ বেশ কিছু ইনফরমেশন বাইকটাতে অত্যাধুনিক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, যেটা আসলে বাইকটা আমি 2 দিন রাইড করার সুযোগ হয়েছিল, আর বাইকটা 2 দিন রাইড করার পরে আমি রীতিমতো আমার যে FZS version 2 সেটার উপর মন উঠে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছিল।
যাই হোক, বাইকটা নিয়ে আমার ডিটেল একটা চ্যানেলে ডিটেল একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া আদার যে বাইকগুলো নিয়ে আজকে কথা বলছি সেগুলো নিয়ে যদি আপনারা ডিটেলে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটা ডিটেলে এগুলো নিয়ে ডিটেলে ভিডিও দেওয়ার আবার চেষ্টা করব। যেহেতু বেশ কিছু বাইক নিয়ে কথা বলতে হয়েছে ও ওইভাবে ডিটেলে বলা সম্ভব হয়নি, এছাড়া ভুল ত্রুটিও থাকতে পারে, সেটা আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
So guys, if you are a motorcycle enthusiast আর আপনি যদি একজন বাইক লাভার হয়ে থাকেন তাহলে নিত্য নতুন সব বাইকের আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল বাটনে ক্লিক করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।